আসসালামু আলাইকুম। ডেনিম, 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 আপনারা শুধু ডেনিমের জন্য পাগল। এই হালকা শীতে খুব ভালো প্রোডাক্ট। এর আগের যে ভিডিওটা ছিল ওটাতে প্রচুর নক করছেন, তাই আজকে আপনাদের জন্য নিয়ে আসি অনেকগুলো কালেকশন, ডেনিম কালেকশন। এই একটা আছে ডিপের ভিতরে। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সিলাই কোয়ালিটি দেখি, ঠিক আছে? যদিও যারা নিয়েছেন তারা জানেন, আমাদের পেজের ভিতরে রিভিউগুলো দেখেন, আমাদের পেজের রিভিউ স্ন্যাপ বাটন ইউজ করছি, ঠিক আছে? এই যে ভিতরে সেলাই ফিনিশিংটা দেখেন, একদম ক্লিয়ার প্রত্যেকটা সেলাই, ঠিক আছে? একটা আছে ডিপের ভিতরে, একটা আছে লাইটের ভিতরে। এটা হলো ছোটো সাইজ, এম সাইজ। আমাদের প্রোডাক্টগুলো আছে এম, এল, এক্সেল, 40, 42, 44 শোল্ডার, ঠিক আছে? একটা আছে ডিপের ভিতরে। যারা যারা নিতে চান তারা তারা অতি শীঘ্রই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমরা বিস্তারিত কম্বো আকারে 3 পিস অনলি 1400 টাকা, 3 পিস অনলি 1400। ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ 150 টাকা, ঢাকার ভিতরে হলে 80 টাকা। যারা প্রোডাক্টটা নেবেন তারা প্রোডাক্টটা হাতে পাইয়া দেখা তারপর নেবেন, ঠিক আছে? যদি প্রোডাক্টে কোনো সমস্যা থাকে অথবা আপনাদের সাইজে না হয় রিটার্ন করে দিবেন ডেলিভারি চার্জ দিয়ে। কারণ বুঝেনি তো ভাই, মালটা আমরা পাঠাতে টাকা খরচ হয়, ঠিক আছে? যারা যারা আমাদের কাস্টমার আগে পরে নিয়েছেন তারা জানেন আমাদের প্রোডাক্টগুলো কেমন হয়। দেখছেন আমাদের কোয়ালিটি প্রত্যেকটা পকেটের একদম অ্যাকুরেট, কত সুন্দর। এই যে আমি একটা পরে লই, ঠিক আছে? কত সুন্দর ফিনিশিং, ঠিক আছে? যারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। বাটনের ভিতরে আছে এই যে তিনটা, একটা আগে দেখাইলাম, এটা হচ্ছে স্কাই কালারের ভিতরে, একটা আছে অ্যাশ কালারের ভিতরে। যারা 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 নিতে আগ্রহী তারা তারা অতি শীঘ্রই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার উপরে দেওয়া আছে।